আমাকে সবাই ফোন করতে থাকে যারা টিভিতে আগে থেকে দেখে নিয়েছে, বলে যে তুই ফিফথ হয়েছিস।
হুম
আমি ওকে বিশ্বাস করি না, আমি বলছি এখন সবাই প্র্যাঙ্ক করে, ওরকম প্র্যাঙ্ক করছে আমার সাথে। নিজের পড়াটা খুব দরকার, সেলফ স্টাডিটা খুব দরকার, যেটা এখন সবাই টিউশন নির্ভর হয়ে গেছে না, ডিপেন্ডেন্ট।
হুম হুম। মানে অনেকে যেই যে বলে যে প্রাইভেট টিউশন করার টাকা নেই বলে রেজাল্ট খারাপ হয়েছে, তাহলে তুমি বলছো এটা এটা ফ্যাক্ট নয়।
না না, ফ্যাক্ট নয়, একদমই নয়। কারণ মনে হয় যে নিজের ইচ্ছেটা থাকা দরকার।
বাহ, খুব সত্যি কথা, এটা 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 একটা বাস্তব কথা তুমি বললে।
আমার পরীক্ষার মোটামুটি 2 মাস আগের থেকে আমার ঘরে লাইট জ্বলতো, আমি ঘুমাতাম না ভালো করে।
12 ঘন্টা বই নিয়ে বসা আর 12 ঘন্টা পড়া, এই দুটোর মধ্যে ফারাক আছে। তোমার কাছে তো অপশান খোলা ছিল যে কোনো কলেজ, যে কোনো ধরনের এডুকেশনের জন্য, যে স্ট্রিম থেকে তুমি এসছো, স্টিল তুমি নাচ নিয়ে কেন এগোতে চাইছো?
যদি আমরা শিখতে পারি ভালো করে, তাহলে আমার মনে হয় যে কোনো কিছুতে আমরা সাকসেসফুল হতে পারবো।
সুস্বাতী, প্রথমেই কনগ্রাচুলেশন, আমাদের সকলের পক্ষ থেকে দুটো কনগ্রাচুলেশন পাওয়ার আছে। একটা হচ্ছে যে যারা শিক্ষাকে ভালোবাসে, পড়াশোনা করাকে ভালোবাসে, তাদের পক্ষ থেকে কনগ্রাচুলেশন তোমার একটা অসাধারণ রেজাল্টের জন্য। আর দ্বিতীয় কনগ্রাচুলেশন, তোমার এই রেজাল্টের পরেও তুমি অনেককে অবাক করে দিয়েও একটা সিদ্ধান্ত নিয়েছো এবং সেগুলো নিয়েও আজকে আমরা আলোচনা করব। সংস্কৃতি নিয়ে তুমি যে এগোতে চাইছো, তো একজন সাংস্কৃতিক ব্যক্তি হিসাবেও এবং তথা গোটা সাংস্কৃতিক পরিবার যারা সাংস্কৃতিক মনস্ক তাদের পক্ষ থেকেও কনগ্রাচুলেশন, কারণ তুমি তোমার প্যাশনকে নিয়ে এগিয়ে যেতে চাইছো। প্রথমেই তোমায় যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকে 5th, দারুণ রেজাল্ট, কখন তুমি শুনলে, শোনার পর তোমার মুহূর্তটা কেমন কেটেছে?
আচ্ছা, আমি টিভি আমি দেখিনি, আমি ফোনে দেখছিলাম যে লাইভ হয় আর কি, সেখানে দেখছিলাম।
আচ্ছা। হুম
যেহেতু এটা একটু পরে হয়, পরে স্টার্ট হয়, সেই জন্য মানে আমি জাস্ট চালিয়েছিলাম, ঠিক আছে।
হুম
তো তারপরে আমার সেরকমভাবে আমি কোনো আশা করিনি যে এটা হবেই। আমার বাবা আশা করেছিল যে কিছু একটা ভালো কিছু হবে, কিন্তু আমি আশা করিনি। তো তারপরে যখন 1টা 20 কি 25 বাজে, তখন আমাকে সবাই ফোন করতে থাকে যারা টিভিতে আগে থেকে দেখে নিয়েছে, বলে যে তুই ফিফথ হয়েছিস।
হুম
আমি ওকে বিশ্বাস করি না, আমি বলছি এখন সবাই প্র্যাঙ্ক করে, ওরকম প্র্যাঙ্ক করছে আমার সাথে। তো তারপরে সবাই অনেকে ফোন করেছে, তখন আমি বিশ্বাস করেছি আচ্ছা তাহলে কিছু হয়েছে।
হুম।
তারপরে ওই তখন আর কি, তখন এত তাড়াতাড়ি মুভমেন্টটা গেছে, তো ওটা ফিল করার মতো কিছু ছিল না, সঙ্গে সঙ্গে রিপোর্টার চলে আসে, সেজন্য
<laughs> হ্যাঁ, তোমার মানে লাইট ক্যামেরা অ্যাকশন সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায়।
অবশ্যই খুব ভালো লেগেছিলো তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মানে উইদিন 15 মিনিটস
15 মিনিটের মধ্যেই শুরু।
সবাই।
যাই হোক, এখন আমরা লাইট ক্যামেরা অ্যাকশনের মধ্যেই রয়েছি।
হুম
আচ্ছা, কিছু দিকে আসতে চাইবো। প্রথম কথা, তুমি বলেছিলে যে তুমি নাচ নিয়ে এগোতে চাও।
হুম।
বাই the way, তোমার কি কি সাবজেক্ট ছিল এইচএসে?
আমার জিওগ্রাফি ছিল, সংস্কৃত ছিল, নিউট্রিশন আর ফিজিক্যাল এডুকেশন ছিল।
Physical education.
হুম।
এবার বলছি, এই যে নাচের যে তোমার যে চর্চা এবং নাচ নিয়ে ভবিষ্যতের তোমার যে পরিকল্পনা, ইনফ্যাক্ট তুমি এইচএসএ ফিফথ হওয়ার পরেও তুমি মনে করেছো যে সংস্কৃতিতেই থাকতে চাও। বাড়ির লোকের কতটা সাপোর্ট পেয়েছো এক নম্বর, আর দু নম্বর হচ্ছে এই প্যাশনের প্রতি এতটা আকর্ষণ কেন? মানে তোমার কাছে তো অপশান খোলা ছিল যে কোনো কলেজ, যে কোনো ধরনের এডুকেশনের জন্য, যে স্ট্রিম থেকে তুমি এসছো, স্টিল তুমি নাচ নিয়ে কেন এগোতে চাইছো?
নাচ নিয়ে এগোতে চাই, তারও দুটো কারণ আছে। প্রথমত হচ্ছে আমি চাই যে আমাদের যে ইন্ডিয়ান কালচারটা আছে, যেহেতু আমি ক্লাসিক্যাল ডান্স ফর্ম শিখি, ভরতনাট্যম শিখি, সেজন্য আমি চাই যে ওটাকে যেন আমি প্রমোট করতে পারি, যেটা আস্তে আস্তে আমার মনে হয়েছে যেটা ফেড হয়ে যাচ্ছে কোথাও গিয়ে, সবাই হারিয়ে যাচ্ছে, এই যে নাচ গান এগুলো হারিয়ে যাচ্ছে কোথাও গিয়ে, সেটা প্রমোট করতে চাই ফার্স্ট অফ অল।
হুম হুম।
আর সেকেন্ডলি এটা আমার নিজের মানে আগের কোনো পরিকল্পনা নয়, এটা আমার নিজের মনের মধ্যেই ছিল প্রথম থেকে যে আমি করব, নাচ নিয়েই এগোবো, এটা ছিল। সেই জন্যই আমি এটাই বলেছিলাম যে আমি নাচ নিয়েই এগোতে চাই।
কোথায় এডুকেশন করার তোমার ইচ্ছা রয়েছে এখন?
এখন কলকাতায় ইচ্ছে আছে, কলকাতার।
কলকাতাতে।
হুম।
যাই হোক, এবার আর একটা বিষয় আসি, যে এই যে পড়াশোনা, এই পড়াশোনা তোমার শিডিউলটা কিরকম ছিল?
হুম। শিডিউল আমি সেরকম বাঁধা ধরা কিছু বলবো না যে বাঁধা ধরা কিছু ছিল।
হুম
আমি মোটামুটি একটা তো মাইন্ডসেট দরকার হয় যে আমি এটা করবো মানে করবো এ ব্যাপারটা।
হুম।
আর সকালে উঠে আমি একটা টু do list বানাতাম যে আমার এই দিনের মধ্যে আমাকে এগুলো কমপ্লিট করতেই হবে। আর সকালে উঠে
সকালে উঠে, মানে ধরো এটা তুমি সাজেশন দিচ্ছ যারা তোমার এই মাধ্যমিক দিচ্ছে, এইচএস দিচ্ছে তাদের জন্য।
এইচএস দেবে বা মাধ্যমিক দেবে। হুম।
এবার বলো।
তো আমি ফার্স্টে টু do list একটা বানাতাম, আর যত রাতই হোক মানে যাই হোক আমি মোটামুটি ওটা কমপ্লিট করে শুতাম।
হুম
আর এটা একটা। আরেকটা হচ্ছে আমি কোনো নোটস কোনো কারোর পড়িনি, আমি অনেক বই ঘেঁটে 3-4টে 5টা বই ঘেঁটে নিজে যেগুলো পড়তাম সেগুলো আমি নিজেই নোটস বানাতাম আর কি।
হুম হুম
আরেকটা হচ্ছে আমার মনে হয় যে নিজের পড়াটা খুব দরকার, সেলফ স্টাডিটা খুব দরকার, যেটা এখন সবাই টিউশন নির্ভর হয়ে গেছে না, ডিপেন্ডেন্ট, সবাই টিউশন যায় আসে, তার মাঝে আমার মনে হয় যে সেই নিজের পড়াশোনাটা হয় না, সেটা আমি করিনি।
হুম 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 হুম।
আমার ক্ষেত্রে সেরকম টিউশন ছিল না, দুটো মাত্র টিউশন ছিল আমার।
টিউশন, দুটো টিউশন ছিল। কোন কোন সাবজেক্ট?
জিওগ্রাফি ছিল যেটা আমি লাস্ট 4 মান্থস নিয়েছিলাম, আরেকটা ইংলিশ ছিল সেটা আমার প্রথম থেকে ছিল।
আচ্ছা। হুম।
আর
মানে অনেকে যেই যে বলে যে প্রাইভেট টিউশন করার টাকা নেই বলে রেজাল্ট খারাপ হয়েছে, তাহলে তুমি বলছো এটা ফ্যাক্ট নয়।
না না, ফ্যাক্ট নয়, একদমই নয়। কারণ মনে হয় যে নিজের ইচ্ছেটা থাকা দরকার যে আমি পড়ব।
তাছাড়া স্কুলের টিচাররা তো আছেনই।
স্কুলের টিচাররা আছে, আমি স্কুলের টিচারের কাছে প্রচুর হেল্প পেতাম, মানে ওনারা দিতেন আমাকে, বই দিতেন যখন যেমন দরকার হতো।
হুম হুম বিভিন্ন বইপত্র তুমি করেছো। আচ্ছা, আজকের ডেটে ডিজিটাল এডুকেশনের একটা চল এসছে, তো তুমি কি ডিজিটালি ধরো কোনো অ্যাপ হোক বা কোনো ইউটিউব হোক, বিভিন্ন জায়গা থেকে কি তুমি এডুকেশনে তোমার কোনো হেল্প পেয়েছো, বা তুমি কি এটা প্র্যাকটিস করেছো?
হুম। হ্যাঁ, প্র্যাকটিস সেভাবে নয়, আমি কিছু মানুষের ভিডিও দেখতাম, যেমন সম্রাট এক্সক্লুসিভ যিনি আছেন, সম্রাট স্যার, তার ভিডিও দেখতাম, ভালো লাগতো আমার, বাংলা পড়ায়।
আচ্ছা আচ্ছা,
আর সেরকমভাবে কোনো দেখিনি, ওনারই দেখতাম মেনলি।
ওনারটাই দেখতে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে টু do list তুমি বলছিলে, একটা খুব প্রশ্ন আসে জানো তো, যে কত ঘন্টা পড়লে ভালো রেজাল্ট করা যায়?
হুম।
আগেই বলি যে আমরাও বুঝতে পারি যে এটা ম্যান টু ম্যান বা পার্সন টু পার্সন ভ্যারি করে, বাট স্টিল মোটামুটি ওভারঅল অ্যাভারেজ কতক্ষণ পড়াশোনার জন্য সময় দিতে? মানে তোমার টু do লিস্টে কি শুধু পড়াশোনার রুটিনটাই থাকতো, নাকি এবার ডেফিনেটলি নাচ এগুলো তো তুমি করেইছো, বাট স্টিল পড়াশোনাকে কতক্ষণ সময় দিতে?
হুম। মিনিমাম যদি বলি তো 12 ঘন্টা কি 14 ঘন্টা এরকম হবে।
বাহ, খুব সত্যি কথা, এটা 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 একটা বাস্তব কথা তুমি বললে।
আচ্ছা। হ্যাঁ, আর আমার মনে হয় যে না, আর আমার মনে হয় যে সবাই অনেক বলে না যে 3-4 ঘন্টা পড়ে হবে, হয় না, কিছু তো মনে রাখার ব্যাপার থাকে, সেটা রিভিশন করতে হয়।
3-4 ঘন্টার গল্পটা তুমি বলোনি, এটা খুব ভালো। হয় না, মনে রাখা প্লাস চর্চা।
চর্চা অবশ্যই।
12 ঘন্টা তোমার রুটিনে ছিল।
হুম।
এবার একটা বিষয় আমি জিজ্ঞাসা করছি যে 12 ঘন্টা বই নিয়ে বসা আর 12 ঘন্টা পড়া, এই দুটোর মধ্যে ফারাক আছে।
হুম। হ্যাঁ,
কারণ এর অনেকেই মানে ধরো বই নিয়ে বসছে, বসতে বসতে একটু সাট করে একটা নোটিফিকেশান এলো, তো মনে হলো একবার নোটিফিকেশানটা দেখি, ওই একটা বারের জন্য 1 ঘন্টা হয়তো চলে যায়। তুমি কনসেন্ট্রেট করার জন্য কি করতে,
কনসেন্ট্রেট করার জন্য আমি ফোনটাকে দূরে রাখতাম, ফোন থেকে আমি দূরে থাকতাম। আর আমি মেডিটেশন করতাম। মেডিটেশন করার
কীরকম একটু একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
এক্সপিরিয়েন্স বলতে কোনো একটা ধরুন মেডিটেশনে যে মিউজিক আছে না ইউটিউবে অনেক রকমের গান আছে, সেগুলো শুনতাম বারবার।
হুম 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 হুম।
তাহলে একটা ঘুমানোর আগেও শুনতাম, যখন ঘুমাতে যেতাম তখনও শুনতাম, তাহলে একটা কনসেন্ট্রেশন এমনিতেই আসতো আমার, সেরকম কিছু না। আর আমি ফোন দূরে রাখতাম, সোশ্যাল মিডিয়া থেকে একদম ডিট্যাচ হয়ে গেছিলাম, ওটা একটা ব্যাপার ছিল।
আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ধরো এই যে 12 ঘন্টা, এটা কি সকালে রাতে কোন সময়ের মধ্যে টাইম শিডিউলটা কি ছিল? ওঠা, শোয়া, রাতেই পড়তে।
রাতে পড়তাম আমি মেনলি। হ্যাঁ, রাতে পড়তাম, মানে আমি সারা রাত জাগতে পারবো কিন্তু সকালে আমি উঠতে পারবো না, এরকম একটা ব্যাপার।
চলে আসি তোমার নাচের দিকটায়।
হুম।
বহু শিক্ষক শিক্ষিকাদের এটা একটা আমরা শুনতে পাই যে বহু মানুষ বলেন যে 9, 10, 11, 12 এই ক্লাসগুলোতে পড়ার পর মানে পড়াশোনার চাপের জন্য অনেকে সংস্কৃতি চর্চা ছেড়ে দেয়, কেউ আঁকা, গান, নাচ এগুলো সব ছেড়ে দিচ্ছে এবং তাদের গার্জেনদের বিশেষ করে মনে হচ্ছে অনেক সময় ছাত্রছাত্রীদের সেটা মত থাকে না, কিন্তু গার্জেনদের ইচ্ছা অনুযায়ী সেগুলো ছাড়িয়ে দেওয়া হয়। গার্জেনদের মনে হয় যে এগুলোর জন্য হয়তো ক্ষতি হতে পারে পড়াশোনার। তোমার এটা নিয়ে কি বলার আছে?
আমার মনে হয় না যে কেউ 24 ঘন্টায় পড়তে পারবে। তার মধ্যে কিছু না কিছু করে তো আমরা সেই রিফ্রেশমেন্ট করি না। কোথাও হয়তো ফোন দেখি, রিল স্ক্রল করতে করতে আমাদের 2-3 ঘন্টা আরামসে কেটে যায়।
হুম
বা হয়তো যদি খুব ভালো কেউ হয় তাহলে 1 ঘন্টা মিনিমাম।
হুম
কিন্তু সেখানে আমার রিফ্রেশমেন্টের জায়গাটাই আমি নাচ যেহেতু ভালোবাসি, মানে নাচ করে রিফ্রেশমেন্ট হতো আমার, তাহলে আমার কোনো প্রবলেম হয়নি ওটাতে।
হুম।
আমি আয়নার সামনে নাচ করতাম এভাবে আর কি,
তো তোমার ব্যক্তিগতভাবে কোনো সমস্যা হয়নি?
সমস্যা হয়নি আমার।
মানে এটা নিয়েও করা যায় তো?
করা যায়। হুম।
অবশ্যই। তুমি বাঁকুড়া থেকে দুর্গাপুরে শিখতে আসতে, তুমি বলছিলেও যে নাচ নিয়ে এডুকেশনের প্ল্যান আছে, ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন দেখো?
হুম। প্রথমত তো মানুষ হতে চাই ভালো, আর তারপর আমি একজন নৃত্যশিল্পী হতে চাই।
হুম।
মানে এরকম নয় যে খুব ফেম মানি এইসব ব্যাপারটা নয়, ওগুলা পরে পরে, হ্যাঁ।
ওগুলো তো বাই প্রোডাক্ট।
কিন্তু মানে আমার নিজের যেন স্যাটিসফ্যাকশান থাকে যে না, আমি যেটা করছি সেটা যেন আমার নিজের ভালো লাগে, এটা।
হুম। মানে একজন খুব ভালো ট্রেন্ড ডান্সার তুমি হতে চাও।
হ্যাঁ, হতে চাই।
ডান্স নিয়ে তুমি ফিউচারে এগোতে চাইছো, ডান্সটাও তো একটা পড়াশোনার মধ্যেই পড়ে, সাবজেক্টের মধ্যেই পড়ে।
হুম।
তো এই ডান্স নিয়েও অনেক এডুকেশন করা যায়, ধরো পিএইচডি করা যায়, এমইউজ, বিমিউজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয় হচ্ছে। তুমি সাধারণ মানে তোমাদের জেনারেশনের বহু তোমার বন্ধু বান্ধব নিশ্চয়ই রয়েছে, একটা না বার্তা থাকে না যে নাচ করলে বোধহয় পড়াশোনা ছেড়ে দিতে হয়, বুঝতে পারছো আমার প্রশ্নটা? তো এই সচেতনতাটা কি তোমাদের জেনারেশনে এখনো হয়েছে যে নাচটা নিয়েও পড়াশোনা করা যায়, ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রি?
না, এটা সবার মধ্যে নেই। মানে সবাই ভাবে যে কী করব, হবে কি না আদৌ কিছু, এরকম একটা মানে নিশ্চিত ব্যাপার তো নয়।
হুম
সেই জন্য সবাই ভাবে যে তার থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলো যেগুলো নিশ্চিত ভবিষ্যৎ আছে সেগুলো করা ভালো। আর আমার মনে হয় যে যদি আমরা শিখতে পারি ভালো করে, তাহলে আমার মনে হয় যে কোনো কিছুতে আমরা সাকসেসফুল হতে পারবো, সেটা যেটাই হোক।
হুম হুম।
আর সেটা যে পড়াশোনার বিষয় হতে হবে তার কোনো মানে নেই। তো এটা আমার
তুমি সাকসেসফুল হওয়ার মন্ত্র কিভাবে দেখো? মানে অন্তত তোমার ক্লাস 12-এর এই অভিজ্ঞতা দিয়ে অন্তত পরীক্ষায় সাকসেসফুল হওয়ার মন্ত্র যদি তোমাকে বলি।
প্রথমত হার্ডওয়ার্ক করতে হবে।
হুম
হার্ডওয়ার্কের থেকেও বেশি ইম্পর্ট্যান্ট আমার মনে হয় স্মার্ট ওয়ার্ক করতে হবে, পড়াশোনার ক্ষেত্রে হোক বা যে ক্ষেত্রে হোক। আর দ্বিতীয়ত হচ্ছে এফোর্ট দিতে হবে খুব। আর যে ডিস্ট্রাকশানগুলো আমাদের আসে না মাঝে মাঝে স্টুডেন্টদের বেশি করে, সেইগুলো থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করতে হবে নিজেকে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোলটাই মেন প্রত্যেকটা মানুষের।
হুম
আর যদি বলি, আমি বলবো যে কোনো দিন ফলের আশা না করতে, মানে রেজাল্টটা কী হবে এটা যদি ভেবে যদি আমরা কাজ করি তাহলে আমার মনে হয় অতটা মনোযোগ দেওয়া যায় না কাজে।
মানে তুমি বলছো ফার্স্ট হবো বলে ফার্স্ট হওয়াটা খুব শক্ত।
হ্যাঁ, একদম। যদি আমি এফোর্ট দিই, আমার যদি হওয়ার থাকে তাহলে নিশ্চয়ই হবে, আর যদি না হওয়ার থাকে হবে না, এরকম ব্যাপার।
হুম। এবার একটা খুব ইম্পর্টেন্ট জায়গায় যাই, পরীক্ষার আগের দিনের রাত।
হুম।
এটা বহু স্টুডেন্টের কাছে একটা খুব বিশাল, মানে অনেকে তো আছে পরীক্ষার আগের দিন রাতেই মেন প্রিপারেশনটা নেয়, যাই হোক সেটা নয়।
হুম।
তোমার পরীক্ষার আগের দিনের রাতগুলো কিভাবে কেটেছে, কি কি প্র্যাকটিস করছিলে? আর তুমি হার্ডওয়ার্ক আর স্মার্ট ওয়ার্কের কথা বলছিলে, তোমার ডেফিনেটলি 12-14 ঘন্টা পড়াশোনাটা একটা হার্ডওয়ার্কের মধ্যেই পড়ে, তার সাথে তুমি কি কি স্মার্ট ওয়ার্কটাও করেছো সেটাও শুনবো।
হুম।
আর দ্বিতীয় হচ্ছে পরীক্ষার আগের দিনের রাত।
পরীক্ষার আগের দিন আর অবশ্যই খুব টেনশন হয়, প্যানিক হচ্ছিলো। দিদিকে সাথে নিয়ে শুয়েছিলাম, মানে ওর সাথে কথা বলছিলাম যাতে একটু টেনশনটা কমে।
আচ্ছা, ছুটি তো ছিল কয়েক পরীক্ষাগুলো।
ছুটি ছিল মাঝখানে। আর মানে আগের দিন রাতে আমি সেরকমভাবে পড়িনি, জাস্ট খুলছিলাম, একবার দেখছিলাম, উল্টেছিলাম প্রত্যেকটা, তারপর অফ করে রেখে দিচ্ছিলাম।
হুম। কতক্ষণ পড়ছিলে?
পরীক্ষার আগের দিন আমি পড়িনি সেরকমভাবে, মানে জাস্ট একবার চোখ বোলানো টাইপসের।
হুম
আর আমি সেদিন মনে হয় বেঙ্গলি যেদিন পরীক্ষা আমাদের স্টার্ট হয় সেদিন, তার আগের দিন আমি ঘুমোইনি রাতে, মানে ঘুম আসেনি এত টেনশনে।
হুম। টেনশনে? আচ্ছা,
লাইটও জ্বলতো আমার সারা রাত, মানে সারা রাত আমার লাইট জ্বলতো ঘরে, লাইট জ্বেলে ঘুমাতাম।
তুমি লাইট জ্বেলেই ঘুমাতে? অনেকে আছে এরকম।
হ্যাঁ, না ভূতের ভয় নয়, আমার মনে হতো যে আমি যদি বেশি ঘুমিয়ে যাই তাহলে যদি লেট হয়ে যায়, এরকম একটা ব্যাপার, সকালবেলা উঠতে হবে।
ভয়, ভূতের ভয় না এমনি? হ্যাঁ, সকালবেলা উঠতে হবে আরেকবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
আর সেরকম কিছু নয়, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই মানে প্রতিটা পরীক্ষার আগেই সেম রুটিন কন্টিনিউ হয়েছে।
আমার পরীক্ষার মোটামুটি 2 মাস আগের থেকে আমার ঘরে লাইট জ্বলতো, আমি ঘুমাতাম না ভালো করে, হয় না যে তন্দ্রা আসতো, আবার একটু ঢুকে মানে উঠে যেতাম, এরকম ব্যাপারটা।
হুম। তোমার যে পরীক্ষা দিতে যাওয়ার সময় তুমি বলছিলে যে বাবা এক্সপেক্ট করছিল যে একটা কিছু ভালো হবে, এবং তুমিও বলছিলে যে রাতে ঘুম আসতো না, হলে গিয়ে পেনটা ধরে যদি কিছু একটা র্যাঙ্ক আসে বা এগুলো কি মাথায় আসতো, বা শুরুটা কিভাবে করছিলে?
হুম। হুম। না, কোনোদিন আসেনি। কিসের শুরুটা?
মানে পরীক্ষার 3-3.5 ঘন্টাটা ওর মধ্যে, মানে অনেক সময় হয় জানো তো, এটাও বহু স্টুডেন্টের কাহিনী, সে হয়তো উত্তর জানে, টাইমে লেখাটা কমপ্লিট করতে পারলো না, মানে প্রথম 1 ঘন্টা 1.5 ঘন্টা ততটা স্পিডে সে করতে পারেনি, লাস্টে গিয়ে দেখা যাচ্ছে সে কোশ্চেনটা ঠিকঠাক শেষ করতে পারলো না।
হুম।
এই টিপসটা আমি তোমার থেকে চাইবো, এই টিপস বলা ভুল, মানে এই সাজেশনটা যে টাইমের মধ্যে পরীক্ষা শেষ করার জন্য তুমি কি প্ল্যান করেছিলে?
আচ্ছা, এটা প্র্যাকটিস করতে হয়, মানে এই টাইমের মধ্যে আমি ঘরে প্র্যাকটিস করতাম যে এই টাইমের মধ্যে আমি এটা লিখে এই কোশ্চেনটা আনসারটা আমি এই টাইমের মধ্যে লিখবো। এরকম প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে ওই টাইমের মধ্যে চলে আসে।
হ্যাঁ, তুমি নিজেই প্র্যাকটিস করতে?
নিজেই প্র্যাকটিস করতাম, মানে কোনো টাইম চালাতাম বা টাইমার দিতাম, তারপরে সেট করে আমি বসতাম লিখতে।
আচ্ছা, যেটাকে বলা হয় মাসেল মেমোরি তৈরি করা, মানে ওই টাইমের মধ্যে তোমার রেডি ছিল।
হ্যাঁ,
স্মার্ট ওয়ার্ক তোমায় যদি আমি জিজ্ঞেস করি যে বহু ছাত্রছাত্রী আছে, সংখ্যায় কম হলেও আমাদের এত বড় বাংলায় এত ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, সেখানে বহু ছাত্রছাত্রী আছে 12 ঘন্টা পড়েছে কিন্তু তারা সুস্বাতী হতে পারেনি। তো এই 12 ঘন্টার মধ্যে তুমি কি কি স্মার্টনেসটা দেখিয়েছো?
আমি দেখেছি যে অনেকে পড়ে, মানে হয়তো তারা সবসময় পড়ছে, কিন্তু হয়তো তার মাথায় কিছু ঢুকছেই না, কিন্তু তারা পড়ছে।
হুম হুম
এটা আমি দেখেছি। কিন্তু আমি যখন পড়তাম আমি চেষ্টা করতাম যে সবসময় ফোকাস করার, যাতে আমার কোনো দিকে কিছু না আসে। আমি সবসময় একটা রুমে একাই থাকতাম আর ওখানেই পড়তাম।
আচ্ছা,
এটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক যদি বলি তাহলে আমি বলবো যে কিছু জিনিস আমাদের লিস্ট করে নেওয়া উচিত। আমরা যদি যা খুশি পড়তে যাই, মানে কোনো লিস্ট যদি না থাকে, তখন আমাদের মনে হয় যে হলো না, বা তখন একটা প্রবলেম চলে আসে পড়ার মধ্যে, কি কি পড়বো, এটা একটা লিস্ট আমার সবসময় থাকতো।
হুম লিস্ট মানে কি কি পড়বো? আচ্ছা,
আর এরকমভাবে করতে হবে আর কি।
যেটা তুমি ডেলি রুটিনের কথা বলছো।
ডেলি রুটিনের কথা বলছি।
আর সিলেবাস টোটাল কভার, তোমার কি টোটাল পুরো সিলেবাস কভার করা থাকতো না কোনো দিকগুলো তুমি বিশেষ জোর দিতে?
না, মোটামুটি আমি সবগুলোই কভার করতাম। তার মধ্যে কিছু স্পেসিফিক যেগুলো ভালো লাগতো আরও বেশি তো করতাম।
হুম তোমার প্রিয় সাবজেক্ট কি ছিল?
ভূগোল ছিল।
জিওগ্রাফি।
হুম
আচ্ছা, এবার হচ্ছে যে পরীক্ষার পর আর একটা টেনশন থাকে, এবং এটা না এখন খুব জ্বলন্ত একটা সমস্যা।
হুম।
বহু ছাত্রছাত্রী আছে যারা হয়তো সেই অর্থে পড়াশোনায় ভালো না, তার হয়তো অন্য কোনো প্রতিভা ভালো থাকতে পারে, তার ওই পরীক্ষার পরের যে সপ্তাহগুলো ওগুলো বিভীষিকাময় কাটে। আবার অনেকের খুব ভালো রেজাল্ট করেছে বা করবে, কতটা ভালো করবো এই টেনশনে কাটে। তাহলে পরীক্ষার পরের সময়টা তুমি কিরমভাবে কাটালে?
আমি কোনোদিন টেনশন করিনি রেজাল্টের, ওটা মাথায় আসেনি। মানে পরীক্ষা টেনশন ছিল, রেজাল্টের, হ্যাঁ রেজাল্টের আগেও টেনশন হয়, মানে 2-3 দিন আগের থেকে মোটামুটি হয় আর কি টেনশন, কিন্তু তার আগে অবধি অতটা টেনশন আমি করিনি।
মানে পরীক্ষার টেনশন ছিল, পরীক্ষা হয়ে যাওয়ার পর ঘুমটা হয়েছে। আচ্ছা, হুম
নাচ, তখন নাচ এখানে আসছিলাম অফলাইনে, যেটা আমি অনলাইনে করতাম, সেখানে অফলাইনে আসাটা স্টার্ট করি তারপরে, তো সেখানে ব্যস্ত হয়ে গেছিলাম আর কি, সব নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম।
হুম সেটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তুমি তোমার বাঁকুড়ার নাচের নিয়ে তোমার কিছু ফিউচারে করার ইচ্ছা আছে বলছিলে, সেই বিষয়টা যদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে কিছু আমাদের স্লাম এরিয়া থাকে যেগুলোতে অনেক ছেলেমেয়ে থাকে যারা হয়তো তাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, সেটা নাচ হোক, গান হোক বা যে কোনো কিছু, কিন্তু তারা হয়তো সেই সুযোগটা পায় না কিংবা আর্থিক সচ্ছলতা নেই, যেটা আপনার সাথে কথা হচ্ছিলো একটু আগে।
হুম হুম
তো সেই ছেলে মেয়েগুলোকে যদি আমি তুলে আনতে পারি, আমার মনে হয় সেটা অনেক ভালো কিছু হবে।
হুম
ওটা আমি চেষ্টা করবো অবশ্যই, ফিউচারের প্ল্যান আছে।
মানে সেটা নিয়ে ফিউচারে তোমার প্ল্যান রয়েছে। Very good. এবার তুমি যে বলছো কলকাতাতে যাবে বা গিয়ে পড়াশোনা করবে, আর একটা এখানে প্রশ্ন আসে, এটাও জানো তো বহু গ্রামের মানুষের বা গ্রামের থেকেও বড় কথা জেলার মানুষের ব্যাপার।
হুম।
আমরা ধরো হুগলি জেলায় থাকি, আমাদের কলকাতা কলেজ হলে যাতায়াত নিয়ে কোনো সমস্যা হয় না, কিন্তু ধরো বাঁকুড়া থেকে কেউ যদি চায় বা মালদা মুর্শিদাবাদ থেকে চায়, তাদেরকে গিয়ে থাকতে হবে। তো আস্তে আস্তে তুমি তো একদম বাড়ির মেয়ে, মানে বাড়ির আদরের কন্যা হয়। অনেক বাড়িতে অনেক মেয়েকে কলকাতাতে যেতে দেওয়া হয় না, কি বাড়ি ছেড়ে যাস না ইত্যাদির জন্য। তো এই মেন্টালিটিটা গ্রো করা নিয়ে কি বলবে, বা তোমার বাড়ির লোক কতটা প্রস্তুত?
এই মেন্টালিটিটা আসলে আমার মধ্যেই আছে যে আমি কলকাতায় যাবো, যেহেতু কলকাতায় গেলে আমার মনে হয় আমার এক্সপোজারটা বাড়বে অনেক বেশি, অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হবে, আলাপ হবে।
আচ্ছা। হুম হুম হুম
আর আমার বাবা মায়ের অবশ্যই একটা ভয় আছে যে আমাকে নিয়ে পাঠাবে কি পাঠাবে না, এখন একটা দনমনো ব্যাপার চলছে, দ্বন্দ্ব চলছে, দেখা যাক তারপরে।
হুম তুমি শিওর?
আমি শিওর, কিন্তু আমার বাবা মা শিওর নয়।
<laughs>
বাবা মার ভয় লাগে আর কি যাতায়াতের ক্ষেত্রে, কোথায় কি হবে।
হ্যাঁ। আচ্ছা সুস্বাতী, হঠাৎ করে জীবন পরিবর্তন হয়ে যাওয়া মানে হয় না এই যে লাইট ক্যামেরা অ্যাকশন এবং একটা সেলিব্রিটি ফিল হওয়া, এটা তোমাকে কতটা আনন্দ দেয়?
আনন্দ দেয়, তবে এরকম জিনিসটা আমি অনেক আগের থেকে ইমাজিন করতাম যখন আমি ছোট ছিলাম।
আচ্ছা তুমি একটু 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 বলো।
যখন আমি ছোট ছিলাম, মানে অনেক ছোট ছিলাম যখন, তখন আমি সিনেমা দেখতাম, তো আমার খুব ইচ্ছে হতো যে আমি একদিন বড় একজন অভিনেত্রী হব, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো তখন থেকে আমার মানে আমি তখন নিজের আয়নার সামনে রিহার্সাল করতাম যে এমনি অনেক লোক আছে, তার সাথে আমি কথা বলছি বা সেলফি তুলতে আসছে, অটোগ্রাফ নিতে আসছে, এই ব্যাপারগুলো হতো।
হুম।
তখন আমি ইমাজিন করতাম, কল্পনার জগতে যেতাম।
এটা কল্পনার জগতে চলতো।
তো হ্যাঁ, এটা একটা মানে তখন হয়তো আমি ভাবিনি যে পড়াশোনার দিক দিয়ে হবে এটা, কিন্তু হয়েছে, এটা অনেক ভালো লেগেছে আর কি।
হুম। এটা ভালো লাগছে।
হুম।
তোমার বাঁকুড়া এক্স্যাক্ট কোথায় বাড়ি?
বাঁকুড়ার কেনোয়াডিহিতে।
মানে আশপাশের মানুষ তো নিশ্চয়ই এসেছিলেন।
হ্যাঁ, খুবই খুশি সবাই, প্রথম দিনই এসেছিলো যেদিন রেজাল্ট শুনেছে, সবাই দূর দূর থেকে ফোন করেছে, খুবই ভালো লাগছে এটা।
তোমার জীবনের রোল মডেল কে?
আমার মা, মানে আমার মা খুব, আমার মনে হয় যে মানে খুব পেশেন্স আছে মায়ের মধ্যে, যেটা খুব দরকার এখনকার দিন।
হুম।
আর ওটাই আমি চাই মায়ের মতো হতে।
আর সুস্বাতীর প্রিয় শখ নাচ আর পড়াশোনার বাইরে?
নাচ আর পড়াশোনার বাইরে সিনেমা দেখতে ভালো লাগে, গান শুনি, নাচ দেখি।
আচ্ছা, এবার তুমি বলছিলে যে তুমি সকালবেলা বেশ কিছু টু do list করতে, সেখানে তুমি সেগুলো কমপ্লিট না অবধি ঘুমাতে না।
ঘুমোতাম না।
জীবনের কি কি টু do list আছে যে এইগুলো করতে হবে, হয়তো এখানে বেড়াতে যেতে হবে বা এইগুলো করতে হবে, এরকম কি কি টু do list তোমার আছে?
টু do list বলতে অনেক কিছু ভেবেছি আমি, যার মধ্যে পড়াশোনাটা তো থাকছেই, ওটা তো সাইডে।
হুম হুম
আর নাচ দিক থেকে আমি যেটা বললাম যে আমি কিছু মানুষকে তুলে আনতে চাই যারা বাচ্চা কাচ্চা আছে।
হুম
আমার ইচ্ছা আছে যে যদিও কোনো দিন সুযোগ হয় আমি অভিনয় করতে চাই,
হুম। অভিনয়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু ছোটোবেলায় আমার স্বপ্নটা ছিল, সেজন্য আমি একটু চাইবো যে সবসময় পূরণ হোক।
সহজে পূরণ হয়।
হ্যাঁ,
কোথাও গিয়ে বাঁকুড়া থেকে কলকাতা যাওয়ার কথাও তুমি বলছো, বাট এখানে তোমার যে পড়াশোনার যে বৃত্ত, কোথাও কি মনে হয়েছে যে জেলায় থাকাটা কোনো অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ হতে পারে?
না সেটা ভ্যারি করে মানুষের, ঠিক আছে। আমি যদি আমার মনে হয় যে বাঁকুড়া থেকেও পড়া যেত, কিন্তু আমার নিজের যেহেতু ইচ্ছা আছে কলকাতায় থাকা।
না, আমি ওই দিকটা বলছি না, আমি তোমায় বলছি যে তোমার অলরেডি এইচএস এর সময়, কারণ দেখো আমি তোমায় বলছি অনেকে নিটের প্রিপারেশন নিচ্ছে, অনেকে এইচএস এর প্রিপারেশন নিচ্ছে, এবার আমরা না বিভিন্ন রকমের কথা শুনি।
আচ্ছা। হুম হুম।
মানে ধরো কেউ বললো যে একটু রেজাল্ট একটু খারাপ হয়েছে, বললো কলকাতার দিকে থাকলে ভালো হতো কারণ ওখানে ভালো ভালো মাস্টার পাওয়া যায় পড়ার জন্য। আবার অনেকে বললো যে না, নিটটা পাইনি কারণ এখানে ভালো কোচিং সেন্টার নেই। তুমি অলরেডি একটা ভালো রেজাল্ট করেছো, আমি বলছি এই যে জেলায় থেকে তোমার কি কোথাও এটা ফিল হয়েছে যে না আমি কলকাতার বাইরে আছি বলে আমার কাছে ভালো ইনফ্রাস্ট্রাকচার নেই বা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি?
না, আমার এটা মনে হয়নি। আমি যেহেতু টিউশন সেরকম নিই, আমি বললাম ফার্স্টে।
হুম
আর আমার মনে হয় যে নিজের পড়াটাই এনাফ সবার থেকে।
হুম। বই কিভাবে সিলেক্ট করতে?
বই কিছু ভালো, আমার যারা টিচার ছিলেন স্কুলে, যারা টিচার ছিলেন তারা সাজেস্ট করতো যে এই বইটা পড়, ওই বইটা পড়, এভাবে তারাই সাজেস্ট করতো, আমি সেরকমভাবে করিনি।
হুম। ফ্রেন্ড জোন একটা বড় ব্যাপার ছাত্রছাত্রীদের, বন্ধুদের সার্কেল, তোমার এই সার্কেলটা কিরকম ছিল?
হুম হুম হুম।
মানে অনেকে আছে আড্ডা দিতে দিতেও সময় নষ্ট করে রেজাল্ট খারাপ করে ফেলে, তোমার ক্ষেত্রে ব্যাপারটা কিরকম ছিল?
মাধ্যমিকের পর যেটা হয়, সবাই সায়েন্স স্ট্রিমে চলে যায়, আর্টস স্ট্রিমে খুব কম থাকে।
হুম
আমার বন্ধুদের মধ্যে সেটাই হয়েছিল, সবাই মোটামুটি সায়েন্স যারা নিট জিমেন দেবে তারা চলে যায়।
হুম
তো আমাদের যখন একটু আলাদা হয়ে যায় আর কি বন্ধুদের থেকে। তো 11-12-এ কী হয়েছে, আমি খুব মানে আমার সেরকম বন্ধু সেরকম কেউ নেই 11-12-এর ক্ষেত্রে বলছি, বন্ধু কম।
হুম। বন্ধু কম, আর বিশেষ বন্ধু আছে নাকি?
না, বিশেষ বন্ধু সেরকম।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধু বান্ধব তোমার কম ছিল। মাধ্যমিকের কথা বলছিলে, একটা ইম্পর্টেন্ট, তোমার তো মাধ্যমিকেও ডেফিনেটলি রেজাল্ট ভালোই হয়েছিল।
ভালো রেজাল্ট হলে সায়েন্স নেওয়ার একটা ঝোঁক থাকে। তুমি আর্টসের দিকে এসছো এবং এসে তোমার যে সিদ্ধান্ত আছে সেটা ঠিক প্রমাণ করে দিয়েছো। কিন্তু আমি তোমায় বলছি, বহু মানুষ আছে যে মাধ্যমিকের পর তার হয়তো মনে হচ্ছে আমি বাংলা নিয়ে পড়তে চাই বা আর্টস নিয়ে পড়তে চাই, ফিউচারে এই ধরনের সাবজেক্ট নিয়ে পড়তে চাই। বাড়ির লোক বলে যে না, ভালো রেজাল্ট করেছিস, সায়েন্সে যা অনেক স্কোপ আছে। এই অনেক স্কোপের লোকটা তুমি লোকটা থেকে বাঁচলে কি করে, আর কেন তোমার মনে হলো তুমি আর্টসেই আসবে?
আমার মনে হয় যে যারা সায়েন্স নিয়ে পড়ছে, কিছুজন আছে তাদের নিজের ইচ্ছে, বাকি বেশিরভাগ হয়ে যায় কি পারিপার্শ্বিক চাপ হয়ে যায়, যে বাড়ি থেকে বলছে সায়েন্স পড়তে হবে, এরকম একটা ব্যাপার চলে আসে।
হুম এক্স্যাক্টলি।
সেখানে আমি খুব লাকি যে আমার মা বাবা কোনোদিন কোনো ফোর্স করেনি আমাকে, বলেছে ঠিক আছে তুই আর্টস নিয়ে পড়বি, ঠিক আছে আর্টস নিয়ে পড়।
হুম
সাইডে আমি না দুর্গাপুর আসতে পারি, নাচটা করতে পারি, সেটা সায়েন্সের ক্ষেত্রে অনেক টেনশনস হয়ে যেত আমার, সেইগুলো হয়নি।
হুম
আর একটা ব্যাপার আছে, আমার মনে হয় না যে সায়েন্সটা ইম্পর্ট্যান্ট সাবজেক্ট, সব সাবজেক্টই ইম্পর্ট্যান্ট হয়। আর বললাম না যে যে সাবজেক্টটা আমি পড়তে চাই সেটা যদি আমি ভালো করে পড়ি, সেটাতে আমি সাকসেসফুল হতে পারবো, এটা আমি ফিল করি আর কি।
হুম ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। তোমার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, তুমি আরও এরমভাবে এগিয়ে চলো, এটা আমরা চাই। আর ফাইনালি আর একটাই শুধু আমি তোমাকে জিজ্ঞাসা বলো বা বার্তা বলো, সেই সমস্ত মানুষদের জন্য বা বিশেষ করে অভিভাবকদের জন্য, ধরে রাখো এই ভিডিওটার এই অংশের কাটিংসটা অনেক তোমার ভাই বোন তাদের গার্জেনদের দেখাবে, যে যারা হয়তো আঁকা, গান, নাচ ইত্যাদি নিয়ে চলতে চায়, স্বপ্ন দেখছে, কিন্তু বাড়ির লোক বলছে না ওটা করিস না, পড়লে চাকরি হবে, টাকা হবে ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য তোমার কিছু বক্তব্য।
আমার মনে হয় যারা গার্জেন্স আছে তাদেরকে এটা ঠিক করতে হবে যে আমার ছেলে মেয়ে যদি এটা ইচ্ছা থাকে তাহলে এটাই করুক। মানে আমরা যদি জোর করে কিছু করি সেটাতে ভালো হয় না জিনিসটা, আর যদি আমরা নিজের মন থেকে করি, নিজের ভালোবাসা থেকে করি, তাহলে সেটাতে আরও বেশি উন্নতি হবে মনে হয় আমার।
ডেফিনেটলি তুমি এরমভাবে তোমার ভবিষ্যৎ আরও সুন্দর হোক এবং এতটাই সুন্দর হোক যে যাতে আমরা বারবার তোমাকে বিভিন্ন কারণে এই পডকাস্টে আনতে পারি। আজকের জন্য এখানেই শেষ করছি। নমস্কার।